আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বড় বৃগেট মাছ নিয়েছি। তো এটাকে চিলকাপ মাছও বলা হয়। তো মাছটাকে দেখুন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাথাটা আস্ত রেখেছি। তো মাথার ভিতরে যেই ইয়া থাকে, ফুলকা বা চোপড়া যে যাই বলেন না কেন, তো ওইটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এমনিতে আর কোনো কিছু ইয়া করিনি, কারণ এটা হচ্ছে বারবিকিউ করব এর জন্য। তো এখন হচ্ছে মাছটাকে কেচে দিচ্ছে আমাকে। তো আমি হচ্ছে এটাকে মানে দুইটা মাছ কেচতে একটু কষ্টই হবে, এর জন্য আমি বললাম যে আমার মাছ দুটাকে একটু সুন্দর করে কেচে দেন। তো এখন হচ্ছে যে মশলাগুলো নিয়েছি, মাছটাকে আবার কেচার পর খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে বারবিকিউ মশলা নিয়েছি, আর হচ্ছে এক্সট্রা হচ্ছে আদা বাটা নিয়েছি, এক্সট্রা মরিচের গুঁড়ো নিয়েছি। তারপর হচ্ছে যে তেঁতুলের গাত দিয়ে দিচ্ছি এখানে, যাতে করে টক টক একটু ইয়া হয়। তো এখানে লেবুর রসটাও দিতে পারেন। তো এখানে দুইটা মাছ যেহেতু অনেক লেবু লাগবে, তো এর জন্য আমি তেঁতুলের গাতটাই দিয়ে দিচ্ছি। তো এই তেঁতুলটা দিলে মাছটা একটু টক টক লাগে, মানে খেতে অনেক ভালো লাগে। তো আমি সব সময় মানে বারবিকিউ কোনো আইটেম করলে তেঁতুল মানে টকটা দেওয়ার চেষ্টা করি, তাহলে খেতে ভালো লাগে। তো খুব সুন্দর করে যে সরিষার তেল দিছি, তো যা যা লাগে আর কি সব মশলা দিয়ে উপকরণগুলো দিয়ে মিক্স করে নিয়েছি। তো এখন মাছগুলো এই যে কেচার পর হচ্ছে আবার খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মাছের গায়ে মশলাগুলো লাগিয়ে নিব খুব সুন্দর করে হাত দিয়ে। তো এটা কিন্তু বড় মাছ, তো এটার ভিতরে খুব সুন্দরভাবে যদি মশলাটা না ঢুকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে আমি যে কেচে কেচে নিয়েছি, তো ওটার ভিতরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি মশলাগুলো। তো এভাবে করে খুব সুন্দর করে যতক্ষণ পর্যন্ত মানে সুন্দরভাবে মশলাটা মাখানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি খুব সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিব। দেখুন আমি দোনোটা মাছে কিন্তু মশলাটা মাখিয়ে নিয়েছি। এই যে এই পিঠেও নিয়েছি, ওই পিঠেও নিয়েছি। তারপর আবার খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি একে একে, অল্প অল্প করে। একসাথে তো আর দেওয়া যায় না, একসাথে দিলে আর কি ওটার বেশি একটা সুন্দর হয় না। তো মাছের পেটের ভিতরেও কিন্তু মশলাগুলো আমি হাত দিয়ে খুব সুন্দর করে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি।
তো দেখুন এই যে মাছগুলো ম্যারিনেট করে রাখার পরে মাছ থেকে পানি গলছে। তো আমি একদম তিন থেকে চার ঘন্টার চার ঘন্টা প্রায় চার ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বারবিকিউ করার জন্য রেডি হচ্ছে কয়লাটা, এই যে। তো কয়লাটা রেডি হওয়ার পরে হচ্ছে এই যে আমি মাছটা দিয়ে দিয়েছি এখানে। তো আমার বাচ্চারা কিন্তু এমনিতে মাছটা খেতে চায় না, অনেক জোর করে খাওয়াইতে হয়। আর হচ্ছে এভাবে যদি বারবিকিউ করে দিই তাহলে মানে সাদাও লাগে না, অনেক মজা করে খেয়ে নেয় বারবিকিউ করলে। তো দেখুন এই যে আমার মাছটা কিন্তু হয়ে গেছে। তো হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। তো এই যে আমাদের খাওয়াও শেষ হয়ে যাচ্ছে। তো সবাই মিলে একসাথে আমরা খাইতেছি। আর হচ্ছে আবার লেবুর রস দিয়ে দিয়েছি উপরে। তো লেবুর রসটা দিয়ে খেলে মানে আরও ভালো লাগে। সবাই শ্রেণীর ভিতরে মাছটা নিয়ে একসাথে খাইতেছি, তো একসাথে খাওয়ার মজাই আলাদা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।